আমরা এখন আছি হড়াই নদীর পাশে। এই কড়া রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে তারপরে সে কাজ করতেছে। পিকনিক করতেছেন আপনারা? ডিম আর খিচুড়ি, বাহ সুন্দর পিকনিক করতেছে। ডিমের পিকনিক, ডিম আর খিচুড়ির পিকনিক।
এই জায়গাতে মনে হয় নামা লাগবে পানি না।
নামি নামি দাঁড়া।
ঘর
রাস্তার খুবই বেহাল দশা, গাড়ি নিয়ে যাওয়া কষ্ট। আসতে যাস। হ্যাঁ,
জয় কৃষ্ণ।
ও ঝড়ে আবার ওই ঘর ভাঙ্গে ফেলাইছে, আগুন লেগে গেছিল। কি বলেন, গরুও মারা গেছে।
হড়াই নদী রাজবাড়ী জেলার সদর ও বালিয়াকান্দি উপজেলার একটি নদী।
বন্ধুরা, আমরা এখন আছি হড়াই নদীর পাশে। এই নদীতে এক সময় স্রোত ছিল, বড় বড় ইলিশ নাকি এই নদীতে ধরা পড়তো। আজ সেই নদী বিলীনের পথে। যাই হোক, আমরা এই নদীর পাশ দিয়ে যাচ্ছি। সামনে দেখি কোনো বাড়িঘর পাই কিনা, তাদের জীবন মান আপনাদের সামনে তুলে ধরবো। আর সামনে বারেক গ্রাম, বারেক গ্রামে যাওয়ার চেষ্টা করব। এই রাস্তা দিয়ে যাওয়া যায় কিনা চেষ্টা করব আমরা যাওয়ার জন্য।
বারেক গ্রাম ভরপুর বারেক গ্রাম।
বাংলাদেশের এই নদীটির দৈর্ঘ্য প্রায় 50 কিলোমিটার এবং গড় প্রস্থ 60 মিটার।
এই তুলে ধরছি, তুলে ধরছি। ও ওখানে যাওয়া যাবে না, হ্যাঁ নামা লাগবে না।
নামবো নামবো,
এই জায়গাতে মনে হয় নামা লাগবে পানি না।
নামি নামি দাঁড়া।
ঘর
রাস্তার খুবই বেহাল দশা, আপনারা দেখেন। এই যে গাড়ি নিয়ে যাওয়া কষ্ট। আসতে যাস। হ্যাঁ
এই পাইপ পারো ওখান থেকে পারো লাগে।
হ্যাঁ পারো, হাইটে না যায় আবার।
আরে বোকা
এ কি, আস্তে আস্তে যা।
জয় কৃষ্ণ। এখানে অনেক কাদা,
মাঠে ফসলি জমিতে এখন মাঠকে মাঠ পাটের ক্ষেত। মাঝে মধ্যে ভুট্টা ক্ষেতও চোখে পড়ে। তবে এবছর পাটের আবাদ একটু কমই দেখা যাচ্ছে।
পথের মধ্যে মানে ক্ষেতের মধ্যে যাচ্ছিলাম আমরা, তো এক ভাই দেখলাম এই কড়া রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে তারপরে সে কাজ করতেছে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কি করেন?
এই পাট কোপাচ্ছি।
পাট কোবাচ্ছেন না? এই যে পাট এখনো তো ছোট ছোট,
ছোটো ছোটো, হ্যাঁ, পাটে অনেক পোকা টোকা লাগছে, এই রোদের মধ্যে কোপাচ্ছি।
ওষুধ পানি দিচ্ছেন?
ওটা তুমি দিয়ে নিয়ে দেবো।
দিবেন না?
ঘাস বড় একদিন দশক হয়েছে।
কয়দিন ধরে বুনছেন এই পাট? দিন দশেক। কঠিন রোদ পড়তেছে, রোদে রোদে ছাতা মাথায় দিয়ে কাজ করতে হইতেছে না?
হ্যাঁ, অনেক রোদ, রোদই। সাদা নিচ্ছি।
আচ্ছা, নাম কি আপনার?
মোহাম্মদ নাজির শেখ।
নাজির শেখ। আপনার বাড়ি কোন পাশে?
আর বাকি বাঘিয়া জিনিদা।
বাগিয়া ঝিনিদা না? আচ্ছা ঠিক আছে, কাজ করেন। হ্যাঁ,
আচ্ছা।
কঠিন রোদের মধ্যে কলা গাছের ছায়ায় এক পশলা ছায়া মনে হয় যেন মিষ্টি কিছু। এখানে এক কাত কলা নষ্ট হয়ে আছে, গাছটা হয়তোবা নষ্ট হয়ে গেছিল। এই তোমার প্যান কোথায়? প্যান কোথায় তোমার? কি অবস্থা, ভালো আছেন? কি
ওই পাট কোপাচ্ছি।
পাট কোবাচ্ছেন? বাড়ি এটা আপনারই?
হ্যাঁ, না এটা আমার বাড়ি না, আমার বাড়ি ঝিনাইদহ।
ঝিনিদা।
জি, এটা আমার আত্মীয়, আমার বড় ভাই, মানে আমার ওয়াইফের ভাই।
এটা কার বাড়ি? ও, আপনার ওয়াইফের বড় ভাইয়ের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাট কোবাইতেছেন এই জায়গায়?
হ্যাঁ, এই জায়গায়, এই পাশে নিজেরই পাট।
আপনার নিজেরই পাট? ও আচ্ছা, এই বাড়িতে কি পানি পুনি ওঠে না?
না, পানি ওঠে না, ওই 2004 সালে বন্যায় উঠছিল, আর ওঠে নাই বলতো না।
আর ওঠে নাই না?
আর 88 বন্যার সময় তো এই যা বাড়ি ছিল না।
ও, এই জায়গা তো ফাঁকা জায়গা, থাকতে ভয় টয় লাগে নাকি?
না, ভয়টা লাগে না, কিন্তু থা সুবিধা কি, ওই বাতাস লাগে, খুব শান্তি, থা খুব শান্তি।
ও আচ্ছা ঠিক আছে। পানির সময় তো মাছে ভরপুর, মাছ টাছ আপনারা ধরেন খান।
হ্যাঁ, মাছ ভরপুর। হ্যাঁ, মাছ টাছ নিজে হাতে মারি, নিজে হাতে খাই, খুব মাছ, ভালো মাছ পাওয়া যায়।
কি অবস্থা ভাই?
ভালো আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
ওরকম রাখছে আল্লাহ।
ঘর দুয়ার সারতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, সামনে ঝড় বৃষ্টির দিন,
হ্যাঁ, ঘরে হলো আগুন লেগে গেছিল।
আগুন লেগে গেছিল, কি বলেন?
হ্যাঁ, গরু মারা গেছে একটা।
গরুও মারা গেছে?
হ্যাঁ, তারপরে সব ওইটি ঘর ওইখানে ওই যে অনেক কাজ করে ফেলা দিছিল।
ও, ঝড়ে আবার ওই ঘর ভাঙ্গে ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কোনা নিয়ে।
সবকিছু নতুন করে করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কি করবো।
ও, নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ রাজ্জাক আলী সিদ্দার।
রাজ্জাক আলী শিকদার। এই বাড়ি কতদিন যাবত আছেন?
30 বছর করছি।
30 বছর এই বাড়িতে আছেন?
90 বছর, 90 সালে আছি।
90 বছর? 90 সালে আইছেন না?
জি।
তা ঘর বাড়ি পুড়িয়ে গেছে একে, তারপরে আবার ঝড়ে উঠে উড়াইয়া নিয়ে গেছে।
হ্যাঁ,
এখন খুব কষ্টে আছেন তাহলে?
আল্লাহ পাক কষ্ট তো ধরেন এই কষ্টেই আরাম।
এই কষ্টেই আরাম না?
হ্যাঁ
সুখ দুঃখেরই জীবন।
হ্যাঁ হ্যাঁ, কষ্টেরই জীবন।
নাম যেন কি বললেন আপনার?
মোহাম্মদ রাজ্জাক আলী সিদ্দার, বাবার নাম ইউনুস আলী সিদ্দার।
রাজ্জাক আলী শিকদার। ইনাসুল শিকদার। আচ্ছা, নতুন করে সবকিছু শুরু করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন করে করতেছে।
আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ, এ কি আপনার ছেলে মেয়ে?
হ্যাঁ, না, এটা নাতিন দুইটাই।
দুইটাই নাতিন না? কেমন আছো তোমরা? ভালো আছো? তুমি কেমন আছো?
এই যে বাসটা।
লজ্জা পাইছে, কথা বলবে না। আচ্ছা থাকো, হ্যাঁ থাকেন ভাই।
বাড়ির মালিক রাজ্জাক আলী শিকদার জানালেন, তার এই বাড়িতেই ঘটে গেছে পরপর দুইটি বড় দুর্ঘটনা। বাড়ির বড় ঘরটা ঝড়ে ভেঙে দিয়ে গেছে আর ছোট ঘরটা আগুনে পুড়ে ছাই। সেই ঘরেরই মেরামতের কাজ করছে বাড়ির মালিক রাজ্জাক আলী।
কি করো, কি করো তুমি? কি করো? খেলতেছো? নাম কি তোমার? নাম বলতে পারে না, না? ও, এই বাড়ি আপনার? হাজবেন্ড কি করে আপনার?
কৃষি কাজ করে।
কৃষিকাজ করে। এই জায়গায় বাড়ি আপনাদের কতদিন যাবত?
এই তো আমার শ্বশুর বাড়িটা।
শ্বশুর বাড়ি?
হ্যাঁ, মানে আমার শ্বশুরের ঘর ওইটা, ওইটা যার ঘর, এটা আমাদের ঘর।
ও ও বুঝতে পারছি, মানে একই পরিবার আপনারা।
আমরা এক, হ্যাঁ, একই পরিবার।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম কি?
লাভলি মোসাম্মদ লাভলি বেগম।
মোসাম্মদ লাভলি বেগম। আচ্ছা ঠিক আছে, থাকেন তাহলে। হ্যাঁ আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
আমরা এতক্ষণ ধুলাঘাটে ছিলাম, জায়গাটার নাম হলো ধুলাঘাট, রাজ্জাকের বাড়ি। তো যাই হোক, সামনের দিকে যাই, দেখি সামনের মানুষজন কিভাবে জীবনযাপন করে, তারা কিভাবে থাকে এই মাঠের মধ্যে বা হড়াই নদীর পাশ দিয়ে যাদের বাড়ি।
নদীটিতে জোয়ার ভাটার প্রভাব নেই। হড়াই নদী রাজবাড়ী জেলা পদ্মা নদীর শাখা হতে উৎপত্তি লাভ করেছে। এরপর নদীটি রাজবাড়ী সদরের খানগঞ্জ, চন্দনা, মিজানপুর ও বালিয়াকান্দির বহরপুর, ইসলামপুর ও জামালপুর ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
এমনি ভিডিও আসবে না। আস্তে আস্তে যাই। আম ধরছে দেখি, দাঁড়া দাঁড়া, বাবুই বাসা। বন্ধুরা, এই গাছে বাবুই পাখির বাসা বাঁধছে, আপনারা দেখতে পারতেছেন কিনা একটু দেখাই। বাবুই পাখির কিচির মিচির শব্দ হয়তো বা শুনতে পারতেছেন।
দীর্ঘদিন ধরে হড়াই নদীর মুখ পদ্মার খাড়ি থেকে 2.15 কিলোমিটার পর্যন্ত সমতল ভূমি হয়ে গিয়েছিল। 2019 সালে 2 কোটি টাকা ব্যয়ে 50 কিলোমিটার হড়াই নদী খনন করা হয়।
ডিম রান্না করতেছেন নাকি?
পিকনিক হবে এখানে।
পিকনিক করতেছেন আপনারা?
জি,
ডিম দিয়ে পিকনিক?
ডিম আর খিচুড়ি।
ডিম আর খিচুড়ি, বাহ সুন্দর। আমরা কি থাকবো? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, পিকনিক করেন আপনারা।
যাই হোক, ছোট আপুরা লজ্জা পাইছে, ক্যামেরার সামনে আসতে চায় না, কিন্তু ওনারা পিকনিক করতেছে, ডিমের পিকনিক, ডিম আর খিচুড়ির পিকনিক। থাকতে চাইছিলাম, ওনারাও থাকতেই বলছিল, কিন্তু আমাদের তাড়া আছে, আমরা সামনের দিকে যাই। এটাই হচ্ছে বারেকগ্রাম পর্যটক এরিয়া। বিকাল হলেই এখানে পর্যটকের ভিড় জমে। চাইলে আপনারাও আসতে পারেন, এখানে এসে ঘুরে যেতে পারেন।